আল্লাহ তাআলা বলবেন, যাও যাও যাও, জাহান্নামে যে দেখো, তাদের কপাল দেখে চেনো, তোমরা যাদের যাদেরকে চিনবে তাদের তাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবে। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলছেন, যাদের কাছে যাবে তারা কেউ মাজা পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে ডুবে গেছে, কেউ গিরা পর্যন্ত ডুবে গেছে, কেউ হাঁটু পর্যন্ত ডুবে গেছে। আল্লাহর ওলিরা জাহান্নামের দরজায় দাঁড়াবেন, দাঁড়িয়ে যখন জাহান্নামের দিকে নজর দিবেন, আল্লাহর ওলিরা যাদের যাদের চিনবেন, যাদের যাদের চেহারা দেখবেন, যাদের যাদের কপাল দেখে চিনবেন, আল্লাহর ওলিরা তাদেরকে ধরে ধরে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবেন। বুখারী শরীফ ভাই, মুসলিম শরীফ, ইবনে মাজাহ শরীফ, আরো অনেক কিতাবের মধ্যে এসেছে, আমি সময় কম থেকে নাম বলতেছি না। এটা তো মেদিনীপুর দরবার পাকের বানানো নয়, এটা তো কাদিয়া তরিকার বানানো নয়, আমার নবী ইরশাদ ফরমাচ্ছেন। আর তোমরা বলতেছো আউলিয়া ইকরামের ক্ষমতা আছে নাকি যে তোমাকে জান্নাতে নিয়ে যাবে? আরে বেটা, আউলিয়া ইকরামের এই ক্ষমতাও আছে যে তোমার হিসাব নিকাশ ছাড়া জান্নাতে নিয়ে যাবে। আউলিয়া ইকরাম এই ক্ষমতা রাখেন, হিসাব নিকাশ ছাড়াই জান্নাতে নিয়ে যাবে। তো এই হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলতেছে, তারা যখন যাবে জাহান্নামে যাবে, জাহান্নামে যেয়ে দেখবে কারো মাজা পর্যন্ত, কারো গিরা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত কি আগুনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর ওলিরা যাদের কপাল দেখবে, দেখে দেখে চিনবে, তাদেরকে ধরে ধরে জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে আসবেন। এই জন্য ভাই, ওলিদের সোহবতে বেশি বেশি করে আসবো, এনাদের পবিত্র খানকাতে বেশি বেশি করে বসবো। যখন ওলিদের এই খানকার মধ্যে আমরা এসে এসে বসবো, তখন ওনারা গায়েবীভাবে আমাদের চেহারাগুলো দেখতে পায়। আর যখন এনাদের সোহবতে বেশি বেশি থাকবো, ওনাদের চোখের নজরে বেশি বেশি থাকবো, কিয়ামতের ময়দানে ওনারা আমাকে দেখলে চিনতে পারবে, এই তুমি অমুক আছো না, তুমি অমুক ছিলে না। এইভাবে কিয়ামতের ময়দানে বুখারী শরীফের মধ্যে এসেছে, নির্ঘাত জাহান্নামে চলে গেছে, তাদেরকে আউলিয়া ইকরাম টেনে টেনে জান্নাতে নিয়ে আসবেন। আনার পরে আল্লাহ পাকের কাছে বসে বলবেন, ইয়া আল্লাহ, আমরা তো নিয়ে এসেছি যাদের যাদেরকে চিনি। আল্লাহ পাক বলবো, তাই? জি আল্লাহ। ও আবার যাও, হাদিসের মধ্যে এসেছে আবার যাও। আল্লাহ যে কি করব, যাদের মধ্যে এক দিনার পরিমাণ ঈমান আছে তাদেরকেও জাহান্নাম থেকে টেনে জান্নাতে নিয়ে যাও। বড় আশ্চর্যের বিষয়, এক দিনার পরিমাণ যাদের ঈমান আছে, তার মানে এখানে আল্লাহ রাজ খুলে দিলেন। কি রাজ খুলে দিলেন? কাদের মধ্যে কতটুকু ঈমান আছে এটাও আউলিয়া ইকরাম জানেন। সুবহানাল্লাহ। তার মানে কেমনে বুঝলেন? আল্লাহ যখন বললেন এক দিনার পরিমাণ ঈমান যাদের মধ্যে দেখবে তাদেরকে জাহান্নাম থেকে টেনে জান্নাতে নিয়ে আসবে, এই হাদিস দ্বারা এটা প্রমাণ করে যে আপনার আমার অন্তরের মধ্যে, আপনার আমার কলবের মধ্যে ঈমান কতটুকু, এটা আপনার পীর মুর্শিদ দেখলেই বুঝিয়ে দিতে পারে।
হাদিসের মধ্যে এসেছে আল্লাহর ওলি আবার যাবেন, যে জাহান্নামের মধ্যে যাদের এক দিনার পরিমাণ ঈমান থাকবে তাদেরকে ধরে ধরে জাহান্নাম থেকে টেনে জান্নাতে নিয়ে যাবেন। নেওয়ার পরে আবার আল্লাহ পাকের কাছে যাবেন। হাদিস, ই আল্লাহ নিয়ে এসেছি যাদের এক দিনার পরিমাণ ঈমান ছিল। ও তাই তোমরা আবার যাও, আল্লাহ বলবেন যে যাদের মধ্যে অর্ধেক দিনার পরিমাণ ঈমান আছে তোমরা তাদেরকেও জান্নাতে নিয়ে যাও। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে তখন আল্লাহর ওলিরা যাদের মধ্যে অর্ধেক পরিমাণ, ইবনে মাজাহ শরীফ ষাট নম্বর।